গাযার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর অভিযানের পরপরই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। শনিবার প্যালেস্টিনিয়ান গণমাধ্যম ওয়াফা এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এদিকে নুসেইরাত থেকে 4 ইসরায়েলি জিম্মি উদ্ধারের অভিযানে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে ওয়াশিংটন। একাধিক কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে সিবিএস news.
গাযার নুসেইরাত শরণার্থী আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি অভিযানে 280 জনের বেশি প্যালেস্টিনিয়ান নিহত ও প্রায় 700 জন আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে এই হামলার পরপরই প্যালেস্টিনিয়ান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনের আহ্বান জানিয়েছেন। Palestinian national news agency Wafa জানিয়েছে, জাতিসংঘে প্যালেস্টাইনের দূত রিয়াদ মানসুরকে জরুরি অধিবেশনের অনুরোধ জানানোর নির্দেশনা দিয়েছেন আব্বাস। ওয়াফা আরও জানিয়েছে, প্রেসিডেন্ট আব্বাস নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের বিষয়ে অন্যান্য আরব দেশগুলোর সাথে যোগাযোগ শুরু করেছেন। প্যালেস্টাইনে ইসরায়েলের একের পর এক বর্বরতার বিষয়ে বিশ্ব নিশ্চুপ থাকায় তেল আবিব এর সুবিধা নিচ্ছে বলে অভিযোগ করে মাহমুদ আব্বাস বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন ভঙ্গ করে যা যা করছে, আমেরিকা তাতে সমর্থন ও সহযোগিতা জুগিয়ে যাচ্ছে। এদিকে নুসেইরাত শরণার্থী আশ্রয়কেন্দ্রে অভিযান চালিয়ে 4 ইসরায়েলি জিম্মিকে উদ্ধারের ঘটনায় আইডিএফকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে ওয়াশিংটন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে সিবিএস news. তবে এই অভিযানে আমেরিকান কোনো সেনা অংশ নেননি বলেও নিশ্চিত করেছেন দুই কর্মকর্তা। এছাড়া 4 জিম্মিকে সফলভাবে উদ্ধার করতে পারায় অভিযানে অংশ নেওয়া আইডিএফ সদস্যদের শুভেচ্ছা জানিয়েছেন হোয়াইট হাউসের national security adviser Jake Sullivan. এক বিবৃতিতে সালিভান বলেন, হামাসের হাতে আটক সব জিম্মিকে উদ্ধারে ইসরায়েলকে সব ধরনের সহায়তা দেওয়া অব্যাহত রেখেছে হোয়াইট হাউস। অন্যদিকে গাজায় আমেরিকার সেনাদের তৈরি ভাসমান জেটি ব্যবহার করে নতুন করে মানবিক সহায়তা সরবরাহ শুরু হয়েছে। শনিবার ইউএস সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এদিন এই জেটি ব্যবহার করে গাজায় 1.1 মিলিয়ন পাউন্ড মানবিক সহায়তা প্রবেশ করেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।